না, একলা একলা আর ভাল লাগে না, চাপাটাও মারা পারতেছি না, আশেপাশে তো কারো দেখিও না।
কি যে করি।
কি যে এখন করি।
এ বন্ধু, এনে কি করো একলা একলা?
আরে বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো, কি হয়েছে?
কি আর কমু, এই যে বড় বড় কাছে চাইলাম না, ক্যাপটা ইটালি থেকে পাঠিয়ে দিল, পুরো পাঁচ হাজার ডলার।
কি ভাই, ইটালি না?
হ, ইটালি থেকে ইম্পোর্ট করে দিয়ে দিল।
মাওয়ার পোলা ইটালিতে ডলার না তো, ইটালিতে ইউরো।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তোদের সাথে দেখা করতে আমি মালয়েশিয়া থেকে সাইকেল চালাই আসলাম, এটা বুঝতেছো?
হ্যাঁ, কি হয়েছে ভাই?
তোমাদের কত বন্ধুত্ব টান আমার, পুরো মালয়েশিয়া থেকে সাইকেল চালাই আসছি, বুঝছেন ভাই?
না ভাই,
পুরো মালয়েশিয়া থেকে সাইকেল চালাই আসছি ভাই।
মালয়েশিয়ার থেকে সাইকেল নিয়েছেন না ভাই?
এই যে গেঞ্জিটা পুরো রাশিয়ান, রাশিয়ান থেকে ইম্পোর্ট করে আনছি, বুঝছেন?
হুম,
এই প্যান্টটা যদিও এটা বাংলাদেশের, কিন্তু আমি চাপাই বাজাই মনে করেন ইয়ের ইতালির।
ভাই এই যে ভাই,
ইটালি।
হ্যাঁ ভাই, ইতালি থেকে ইম্পোর্ট করা।
ভাই, এই যে এটা আছে না, এটা ওই যে পক্ষীরাজ ঘোড়া আছে না, যে পাংখালা, হ্যাঁ ভাই, হাতে বই নাই, গেঞ্জিটা দিয়ে গেছে, যে লোগো দিয়ে গেছে, হ্যাঁ দেখছেন?
জি ভাই। আরে
আরে ভাই রাখেন আপনারা, আমার দেখেন, এই যে এই যে দেখতেছেন, পুরা জার্মানি থেকে হাতে বানানো একদম পুরো, এই যে
জি ভাই। ভাই আপনি কি কইলেন? ভাই আপনি কি কর
জার্মানি থেকে জায়গাটা বানিয়ে নিয়েছেন
হ, পুরো অর্ডার দিয়ে।
অর্ডার দিয়ে
ভাই? কি কম ভাই, এই জুতাটা আমার নেদারল্যান্ড থেকে আনা, পুরা এক হাজার রিয়েল নিচ্ছি ভাই, আপনি কিছু মনে করেন?
এক হাজার রিল।
জি ভাই, পুরো এক হাজার রিয়েল নিচ্ছি
আ
ভাই, এই যে এটি তো মনে করেন সই করলাম না, বুঝছেন? এটি ওই যে এটা কোন থেকে আছে জানেন?
ভাই। ওই যে ই যে ও ভাই, হ্যাঁ ভাই,
উত্তর কোরিয়া আছে না, উত্তর কোরিয়া থেকে আমি সেদিনকে লঞ্চ দিয়ে আনছি, ঢাকা ঢাকা ষোলোশো বত্রিশ লঞ্চ দিয়ে আনছি
আমি বাইরে কইলাম যে আমার লিগে একটা ট্রেন বাউ করো, সাইকেল চালাই চালাইতে এসে কষ্ট হয় ভাই
না ভাই,
ভাই।
এগুলো।
এদিনকে একটা ল্যাম্বরগিনির বুঝছেন অর্ডার দিছি না, মনে করেন ল্যাম্বরগিনিটা
তোর মেয়ে ল্যাম্বরগিনি আপনার দাম কত মেয়ে? এই যে দেখছেন, এই যে পুরা বাঘের চামড়া দিয়ে বানানো,
ও ভাই,
এই লক্ষা
পুরা বাঘের চামড়া,
ভাই এটা দিলে মনে হয় ফাও ভাই, এই যে এটা মনে হয় ফাও, বুঝছেন
এ বাইরে কুমিরের সামনে দেন
এই গুছানো চামড়া দিয়ে।
ভাই?
ভাই।
এটা খুবই ঠান্ডার চামড়া দেওয়া ভাই, এটা কি ফাও নাকি ভাই?
দেখি ভাই, দেখি ভাই,
ভাই পুরো ঠান্ডার চামড়া, আপনি কিছু মনে করেন না।
করা
পুরা ইয়ে থেকে ইনপুট করা, জানেন কোন থেকে?
কোন থেকে?
কই থেকে ভাই?
পুরা সৌদি আরবের ঠান্ডা ইনপুট করা, সৌদি আরবের ঠান্ডা চামড়া দিয়ে ইনপুট করা, আপনি কিছু মনে করলেন না?
কি ভাই, এটা এটা কি কিছু মনে হয় না যে ছোট ভাইরে কিনা দিছি, জাপান থেকে লয়ে আইছি, লোগোটা দেখছেন মিয়া?
পুরা জাপান, এই যে লোগো বলছে পুরা জাপান।
হ্যাঁ।
বুঝছি ভাই। আর এই যে আর আমি কই ঠান্ডার চামড়া, বুঝেন নাই, এটা ব্যাপার স্যাপার আছে।
ভাই বুঝতে হবে ভাই, ভাই আপনি ওইটা ভাবলই আছেন।
ওই দুইটা ভাই, ওই ওই। আমার আমার।